ছাতা বাড়িতে গিয়ে রেগে গেল কেন জানতে হলে পুরো ভিডিওটা দেখ। পর্বের শুরুতেই দেখা যায় যে অনিমেষ ঝিলিককে ঝিলিক বলে ডাক বলে যে তুমি এখানে।
আর
তখন ঝিলিক অবাক হয়ে যায়, কারণ সে অনিমেষকে আগে কখনো দেখেনি। ঝিলিক বলে যে এই যে এখানে একজন ছাতাওয়ালা বস, তার খোঁজ করছি। তখন অনিমেষ বলে যে দেবা কেমন আছে? তখন ঝিলিক বলে দেবা ভালো আছে। তখন ঝিলিক বোঝে যে আখির সাথে আমাকে গুলিয়ে ফেলেছে। তখন দূর থেকে উকিল রজতাভ লাহিড়ী অনিমেষ আর ঝিলিককে দেখে, আখি ভেবে ভুল করে। তখন বলে যে অনিমেষ আটঘাট ভেবে পিয়ারকে মারার জন্য নেমেছে। আর বলে এখন অনিমেষের সাথে দেখা করলে অনিমেষ আর আখির দুজনেরই বিপদ, কারণ পিয়ারকে আমার পিছনে লোক লাগাতে পারে বলে রজতাভ লাহিড়ী ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে ছাতার গোডাউনে পুজো পাঠ শুরু হয় আর গৌরব দেবাকে জড়িয়ে ধরে বলে যে অল the best মাস্টারজি। তারপর আতর গৌরবকে ফোন করে বলে যে মা এখন একটু সুস্থ আছে, এটা শুনে সবাই খুশি হয়। তারপর ওখানে পুরাতন কর্মচারী অহর আসে, বলে যে আবার এখানে কাজ করতে পারবো ভেবেই খুব ভালো লাগে। তারপর ওখানে আরো কর্মচারী নিয়ে বাসুদেব আসে। তারপর জেঠুমনি সব কর্মচারীদেরকে বলে তোমাদের নতুন করে কিছু বলার দরকার নেই, তোমরা কাজ শুরু করে দাও। আর গৌরব দেবাকে বলে যে মাস্টারজি আপনি কর্মচারীদের একটু হেল্প করে দিন। তখন দেবা প্রচন্ড রেগে যায়। তখন দেবা ভাবে যে এসবের উপর তো আমারও অধিকার, আমি এখন কর্মচারীদের সাথে বসে কাজ করব। তারপরে গৌরব অনেক ভালো ভালো কথা বলতে শুরু করে আর বলে যে আমাদের ছাতা একটা ভালোবাসার গল্প তৈরি করবে। তখন ঝিলিক এইসব ভালো কথা শুনে নিয়ে সুন্দর একটি মুহূর্ত ভাবতে থাকে। আর অন্যদিকে দেবা আখিকে নিয়ে সুন্দর একটি মুহূর্ত ভাবতে থাকে। তারপর দেবা ভাবতে থাকে আমি এখানে কি করছি, এদেরকে কেন আমি হেল্প করছি, এদেরই একজন আমার মাকে ঠকিয়েছে আর আমি কিনা সেই পরিবারকেই সাহায্য করছি। তারপর দেবা গিয়ে ঝিলিককে বলে আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে। ঝিলিক তখন বলে যে এক্ষুনি বাড়ি যাবি কেন? দেবা বলে সারাদিন তো থাকলাম, আখি শরীরটাও তো ভালো নেই, এবার তো আমাদেরকে বাড়ি যেতে হবে বলে ওখান থেকে বেরিয়ে যায়। তারপর বাড়ি ফেরার পথে আখি দেবাকে বলতে থাকে যে আমার সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে। আর দেবা ভাবতে থাকে যে ছাতাবাড়িতে আমি মালিক হয়ে থাকার কথা, সেই ছাতাবাড়িতে আমি কর্মচারীর কাজ করছি। পিয়ারকে যে চোখে আমার মাকে দেখেছিল, ছাতাবাড়ির লোকেরাও আমাকে সেই চোখেই দেখছে, এটা ভাবতে থাকে আর প্রচন্ড রেগে যায়। তারপরে দেবার গাড়ি খারাপ হয়ে যায় আর ওরা দুজনে গাড়ি নিয়ে হাঁটতে থাকে। পাশ দিয়ে ফেলে যাচ্ছিল, ওদেরকে দেখে দেখে উল্টোপাল্টা বলতে থাকে। সেটা দেখে দেবা রেগে গিয়ে তাদের সাথে মারামারি শুরু করে।